আপনারা খিতা খররা বালা আছেন নেই তো মাতো খেনে? এই দিক দিয়ে ঢুকো, এই পাশ দিয়ে ঢুকে যাও, এই জায়গাগুলো বসো, আসো, আস্তে আস্তে ঢুকো, ধাক্কাধাক্কি করা যাবে না, ধাক্কা দেওয়া যাবে না। এখানে আসতে পারবে 50 জন, 200 জন ধাক্কা মারলে হবে? ওই যে পিছনে আমার দেখা যায়, ওই যে আমি দেখতেছি আমার, ওইদিকে তাকান, ওইদিকে যান, ওখানে আমি আছি, যান, ওখানে আমার এত বড় দেখা যায়, ওই যে চলে যান। এইদিকে ফাঁকা আছে, এদিকে বসেন, এই পাশে। 1 মিনিট সময়, 1 মিনিটের 30 সেকেন্ড চলে গেছে। এই এদিকে ধাক্কা কিসের? এখানে ধাক্কা কেন? আওয়াজ হবে না, আওয়াজ নাই। সকল প্রশংসার মালিককে, সকল ক্ষমতার উৎসকে, কেউ যেটা পারে না পারে কে? সে আল্লাহর জন্য পড়ছি আলহামদুলিল্লাহ। সবাই আওয়াজ করে পড়েন তো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কুরআন। প্রশংসা করলাম কার? সব সময় প্রশংসা চলবে কার? আমরা প্রশংসা করি কার? আমরা যেন বেশি বেশি আল্লাহর প্রশংসা করতে পারি। আল্লাহ তুমি তৌফিক দান করো। আরো জোরে পড়ি আমিন। এখানে কি পিছন থেকে ধাক্কা দিবেন না, পিছন থেকে ধাক্কা দিবেন না। পারলে বসে যান, না পারলে দাঁড়িয়ে থাকেন, ধাক্কা ধাক্কি করবেন না। গলায় খুব ব্যথা, কথা বলতে আমার কষ্ট হচ্ছে। সম্মানিত পুলিশ ভাইরা একটু দেখেন, আওয়াজ ছাড়া আকার ইঙ্গিতে একটু দেখেন কি করা যায়। অনেক রাত, ধাক্কা ধাক্কি বিশৃঙ্খলা সামলাতে যদি সময় চলে যায়, কথা শুনবেন কখন? এসেছি আমরা কোরআন থেকে কথা শুনতে, বিশৃঙ্খলা করতে নয়। দেখেই যাদের কথা শুনতে মনে চায়, প্রজেক্টর রাখা হয়েছে, ওখানে আমাকে দেখা যাবে খুব সুন্দর, খুব সুন্দর আপনি আলোচনা উপভোগ করতে পারবেন। এইখানে ধাক্কাধাক্কি করে নিজেও পারবেন না, আরেকজনেরও কষ্ট দিবেন। পারলে বসে যান, না পারলে আস্তে আস্তে পেছনে যান, আওয়াজ করবেন না। আওয়াজ করলে আমার সাথে কথা বলেন। এদিকে এদিকে তাকান তো আপনারা, কি কথা কেন? কথা নাই।
কথা নাই। বোকা বোকা বোকা। দৌলতপুর ওয়েলফেয়ার সোসাইটি, এলাকার নাম দৌলতপুর। আল্লাহ এলাকাকে তুমি দৌলত দিয়ে ভরে দাও, হেদায়েত দিয়ে ভরে দাও। ওয়েলফেয়ার সোসাইটির সার্বিক সহযোগিতায় পরগানাহি দৌলতপুর সিনিয়র আলী মাদ্রাসা। সভাপতিত্ব করছেন জনাব লুৎফুর রহমান সাহেব, অধ্যক্ষ অত্র মাদ্রাসা। হুজুর আছেন আমার পাশেই। গত রজনীতে কথা বলেছেন জনাব মাওলানা কমরউদ্দিন দৌলতপুরী, ডক্টর শহীদুল ইসলাম বারাকাতি, মাওলানা হোসাইন আহমদ মাহফুজ চুয়াডাঙ্গা, মুফতি আমির হামজা কুষ্টিয়া। আজ সকালে মহিলা সমাবেশে কথা বলেছেন আব্দুল মতিন শাহবাগী সাহেব, মুফতি আমির হামজা কুষ্টিয়া। আজকে কথা বলেছেন মাওলানা কারি আব্দুল্লাহ আলামিন সাহেব, জনাব মাওলানা সাদিক সিকান্দার সাহেব, মাওলানা মাহবুবুর রহমান জালালাবাদী সাহেব, মাওলানা ডক্টর আবুল কালাম আজাদ বাশার ভাই কথা বলেছেন, মাওলানা শেখ জামাল উদ্দিন ভাই। আমার নাম নাই এখানে, আমার নাম নাই এটাতে, কই নিয়ে আসছেন আমারে? এখন যদি ধরে আমারে পুলিশ, আপনি তো এখানে আমন্ত্রিত না, এখানে আসলেন কেন? ভেজাল আছে না নাই? ভুল করে বোধহয় বাদ দিয়ে দিছে না? আমরা ভুল করলে আমাদের মাফ করে কে? কি এক আল্লাহ আমরা পাইছি, আমরা খালি ভুল করে উনি খালি মাফ করে। সুবহানাল্লাহ পড়বেন না? এবার কি আপনারা থামতে পারছেন একটু? আচ্ছা, এইদিকে এখনো আওয়াজ, আপনারা কথা বলবেন না, এদিকে তাকান। বসতে পারলে বসেন, আর না বসতে পারলে দাঁড়িয়ে থাকেন।